আকাশবাণী খবর খবর প্রিয়া বিশ্বকর্মা প্রথমে বিশেষ বিশেষ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ মুম্বাই গ্লোবাল মেরিটাইম লিডার্স কনক্লেভে বক্তব্য রাখবেন অতি প্রবল সামুদ্রিক ঘূর্ণিঝড় মন্থা শক্তি হারিয়ে অতি গভীর নিম্নচাপে পরিণত হয়েছে এর প্রভাবে ঝড় বৃষ্টিতে অন্ধ্রপ্রদেশ এবং ওড়িশায় স্বাভাবিক জনজীবন বিপর্যস্ত ভারত এবং চীন সীমান্তে স্থিতাবস্থা বজায় রাখতে চলতি কর্মপদ্ধতি মেনে কাজ করতে সম্মত হয়েছে বিহারে আসন্ন বিধানসভা নির্বাচনের জন্য প্রচারাভিযান এখন তুঙ্গে গাজা ভূখণ্ডে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর দফায় দফায় বিমান হানায় অন্তত তেত্রিশ জনের মৃত্যু কানাডিয়ান উইমেন্স ওপেনের স্কোয়াশে ভারতের আনাহাত সিং সেমিফাইনালে উঠেছেন পাঁচ ম্যাচে টি টোয়েন্টি ক্রিকেট সিরিজের প্রথম ম্যাচে অস্ট্রেলিয়া টসে জিতে ভারতকে ব্যাট করতে পাঠিয়েছে আসছে বিস্তারিত খবরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ মুম্বাইয়ে গ্লোবাল মেরিটাইম লিডার্স কনক্লেভে বক্তব্য রাখবেন ইন্ডিয়া মেরিটাইম সপ্তাহ দু হাজার পঁচিশে গ্লোবাল মেরিটাইম সিইও ফোরামে সভাপতিত্বও করবেন তিনি মেরিটাইম অমৃতকাল ভিশন দু হাজার সাতচল্লিশের সঙ্গে সামঞ্জস্য রেখে দেশের সামুদ্রিক ক্ষেত্রে রূপান্তরের ভবিষ্যৎমুখী পরিকল্পনার কথা প্রধানমন্ত্রীর বক্তব্যে উঠে আসবে বলে মনে করা হচ্ছে সমাজ মাধ্যমে এক বার্তায় শ্রী বলেন এই ফোরাম সামুদ্রিক অঞ্চলের বৃহত্তর সহযোগিতা গড়ে তুলতে যেমন সাহায্য করবে তেমনি এক্ষেত্রে ভারতের সংস্কার সমূহকেও বিশ্বের সামনে তুলে ধরবে কেন্দ্রীয় বন্দর জাহাজ চলাচল ও জলপথ দপ্তরের মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল বলেছেন প্রধানমন্ত্রী দূরদর্শী নেতৃত্বের ফলে মাত্র এগারো বছরে ভারতের সামুদ্রিক অঞ্চল তার বন্দর ক্ষমতা দ্বিগুণ করেছে অতিপ্রবল সামুদ্রিক ঘূর্ণিঝড় মন্থা মাছলিপ্তনাম ও করে মধ্যবর্তী প্রবেশ করেছে কাছে পড়ার সময় এর গতিবেগ ছিল ঘন্টায় নব্বই কিলোমিটার এরপর ধীরে ধীরে শক্তি হারিয়ে অতি গভীর নিম্নচাপে পরিণত হয়ে উত্তর উত্তর পশ্চিমে তেলেঙ্গানা ও দক্ষিণ ছত্তিশগড়ের দিকে অগ্রসর হচ্ছে ক্রমশ তা আরও শক্তি ক্ষয় করে ছ ঘন্টার মধ্যে গভীর নিম্নচাপে পরিণত হবে এদিকে মন্থার প্রভাবে অন্ধ্রপ্রদেশে প্রবল ঝড় বৃষ্টিতে পঁয়তাল্লিশ হেক্টর জমির ফসল নষ্ট হয়ে গেছে শ্রীকাকুলাম ভিজিয়ানা গ্রাম বিশাখাপত্তনম আনাকাপাল্লে নেলোর কোনাসীমা ও কাকিনারায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে কোনাসীমায় ঝড়ে গাছ পড়ে একজনের মৃত্যু হয়েছে ছিয়াত্তর হাজার মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে সরকার তিন হাজার ত্রাণ কেন্দ্র ও দুশোটি মেডিকেল ক্যাম্প খুলেছে জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনী এনডিআরএফ এর এগারো এবং রাজ্য বিপর্যয় মোকাবিলা বাহিনী এসডিআরএফ এর বারোটি দল ত্রাণ ও উদ্ধারের কাজ চালিয়ে যাচ্ছে পরিস্থিতির ওপর চব্বিশ ঘন্টা নজরদারির জন্য চুয়ান্নটি ডিভিশন খোলা হয়েছে কন্ট্রোল রুম মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু ত্রাণ ও উদ্ধারের কাজ তদারকি করছেন টেলিকনফারেন্সে যাবতীয় ব্যবস্থাপনা খতিয়ে দেখেছেন তিনি দুর্গতদের সাহায্যে প্রশাসনিক আধিকারিকদের সব রকম বন্দোবস্তের নির্দেশ দিয়েছেন মন্থার প্রভাবে ওড়িশার দক্ষিণাঞ্চলীয় জেলা বিশেষ করে গজপতি ও গঞ্জামে প্রবল ঝড় বৃষ্টি হয়েছে বৃষ্টিতে ধসনামায় নামায় গজপতি জেলায় উদয়গিরি ও পার্লা খেমুন্ডি এবং রায়গাড়া জেলায় কাশীপুর এলাকা বিচ্ছিন্ন হয়ে পড়েছে অনেক জায়গায় গাছ পড়ে যাওয়ায় যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হতাহতের অবশ্য কোনো খবর নেই ভুবনেশ্বরের আবহাওয়া দপ্তর সূত্রে জানা গেছে শুক্রবার পর্যন্ত এই বৃষ্টি চলবে মুখ্যমন্ত্রী মোহনচরণ মাঝি বলেছেন মন্থার বড় ধরনের প্রভাবে রাজ্যে না পড়লেও প্রশাসন সর্বদা সক্রিয় রয়েছে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় গত সন্ধ্যা থেকেই মেঘলা আকাশ এবং বিক্ষিপ্তভাবে বৃষ্টি হচ্ছে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বিক্ষিপ্ত বৃষ্টির সঙ্গে বজ্রপাতের সতর্কতা জারি করা হয়েছে ঘূর্ণিঝড়ের ফলে বঙ্গোপসাগর থেকে বেশি মাত্রায় জলীয় বাষ্প প্রবেশ করায় উত্তরবঙ্গেও বৃষ্টির পরিমাণ বাড়বে মালদা দুই দিনাজপুর এবং জলপাইগুড়ি জেলায় মাঝারি বৃষ্টির পূর্বাভাস মৎস্যজীবীদের আগামীকাল পর্যন্ত সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে কলকাতা ও হলদিয়া বন্দরে তিন নম্বর সংকেত জারি করা হয়েছে ঘূর্ণিঝড় মন্থা স্থলভাগ অতিক্রম করার পর রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু ওড়িশার মুখ্যমন্ত্রী মোহনচরণ মাঝি সহ সংশ্লিষ্ট রেলের আধিকারিকদের সঙ্গে ক্ষয়ক্ষতি সামাল দেওয়ার বিষয়ে কথা বলেন সমাজ মাধ্যমে এক বার্তায় মন্ত্রী জানিয়েছেন ঘূর্ণিঝড় মন্থার প্রেক্ষিতে ডিভিশনাল জোনাল ও বোর্ড পর্যায়ের রোয়ার রুমগুলিকে সক্রিয় করা হয়েছে কেন্দ্রীয় কয়লা ও খনি দপ্তরের মন্ত্রী জি কিষান রেড্ডি আজ নতুন দিল্লিতে কয়লা খনি নিলামের চতুর্দশ পর্বের সূচনা করবেন কয়লা মন্ত্রক জানিয়েছে নিলামের লক্ষ্য হল সহজে বাণিজ্যকে উৎসাহিত করার পাশাপাশি বিনিয়োগ আকর্ষণ এবং বৃহত্তর শিল্পক্ষেত্রে অংশগ্রহণকে উৎসাহিত করা ভারত এবং চীন সীমান্তের স্থিতাবস্থা বজায় রাখতে চলতি কর্মপদ্ধতি মেনেই কাজ করতে সম্মত হয়েছে চলতি মাসের পঁচিশ তারিখ চুশুল মন্ড সীমান্তে ভারত চীন কোর কমান্ডার স্তরের তেইশতম বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয় এক বিবৃতিতে বিদেশ মন্ত্রক জানিয়েছে বৈঠকে সীমান্ত অঞ্চলের শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখা নিয়ে দুপক্ষের কথা হয়েছে বন্ধুত্বপূর্ণ পরিবেশেই এই আলোচনা সম্পন্ন হয়েছে বলে জানিয়েছে মন্ত্রক বিহারে আসন্ন বিধানসভা নির্বাচনের জন্য প্রচার অভিযান এখন তুঙ্গে ছড় উৎসব শেষ হবার পরই বিভিন্ন রাজনৈতিক দলের তারকা প্রচারকরা আজ রাজ্য জুড়ে জনসভা মিটিং মিছিল করছেন এনডিএ এবং মহাজোটের দলগুলি বিভিন্ন ইস্যুতে একে অপরের বিরুদ্ধে সরব হয়ে ভোটারদের মন জয়ের চেষ্টা চালাচ্ছেন প্রবীণ বিজেপি নেতা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী আজ দারভাঙ্গা সমস্তিপুর ও বেগুসরাইতে প্রচারে যোগ দিচ্ছেন প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং দারভাঙ্গার হায়াঘাটে এক জনসভায় নানা ইস্যুতে বিরোধীদের আক্রমণ করেন দেখা। यहां पर राजद के लोगों ने किस तरीके से बिहार को केवल हिंदुस्तान में ही नहीं बल्कि सारी दुनिया में बदनाम किया है क्या क्या आरोप लगते हैं जो यहां का मुख्यमंत्री रह चुका हो उसको वर्षों तक जेल की हवा खानी पड़ती है क्या हर बिहारवासी का इससे मस्तक दीशा नहीं होता बहनों भाइयों बिहार के वरिष्ठ नेता हैं लेकिन मुख्यमंत्री रहते हुए राजद के उन नेताओं ने जो कुछ भी किया आज पूरे परिवार के ऊपर भ्रष्टाचार का आरोप लगा हुआ है मैं समझता हूं कि ये बहुत बड़ी वेदना का विषय है গতকালই প্রকাশিত মহাজোটের নির্বাচনী ইস্তেহারকে কটাক্ষ করে বিজেপি নেত্রী কেন্দ্রীয় মন্ত্রী অন্নপূর্ণা দেবী বলেছেন রাজ্যের মানুষ মহাজোটের উদ্দেশ্য সম্পর্কে ওয়াকিবহাল তারা আর বিভ্রান্ত হবেন না পাটনায় আজ দলীয় প্রার্থী সমর্থনে প্রচারে যোগ দিয়ে তিনি বলেন এনডিএ সরকার মানুষের জন্য কাজ করে তাই জনগণ তাদের উপরেই ভরসা রাখবেন অন্যদিকে মহাজোটের মুখ্যমন্ত্রী পদপ্রার্থী আর জেডি নেতা তেজস্বী যাদব বলেছেন নির্বাচনী ইস্তেহারে ঘোষিত বিষয়গুলি হল তাদের প্রতিশ্রুতি সকল অংশীদার দলগুলি একযোগে সেই প্রতিশ্রুতি পূরণে কাজ করবে ये प्रण हम लोगों का है इसको हम लोग जो है मिलकर के पूरा करेंगे और साथ ही साथ जो है इसमें बड़ी घोषणाएं जो है हम लोगों ने की संविदा कर्मी आउटसोर्सिंग कर्मी कर्मचारियों को तो हम लोग स्थायी करेंगे साथ ही साथ ओपीएस जो है ओल्ड पेंशन जो स्कीम जो था वो जो है हम लोग लागू करने का काम करें और तौर पे पत्रकार भाइयों के लिए प्रमंडलीय वाइज प्रेस क्लब जो है वो बनाया जाएगा প্রচারে যোগ দিয়ে কংগ্রেস নেতা ভূপেশ বাঘেল বিজেপির প্রতি আক্রমণ শানিয়ে বলেছেন তারা নির্বাচনী প্রতিশ্রুতি পূরণ করে না ये जो महाप्रण आया है तो ये कोई आरजेडी का अकेले का नहीं बल्कि पूरे महागठबंधन का एक घोषणा पत्र है जितने भी हम लोगों ने घोषणाएं की वो सबको हम लोगों ने पूरा किया है जहां जहां जिन राज्यों में हमारी सरकारें है या पहले भी थी वहां हम लोगों ने पूरा किया है तो अविश्वास करने का सवाल ही नहीं उठता क्योंकि भारतीय जनता पार्टी बोल के भी पूरा नहीं करती লোকসভায় বিরোধী দল নেতা কংগ্রেসের রাহুল গান্ধী আজ মুজাফরপুরের জনসভা করছেন খবর শুনছেন থেকে আমাদের সংবাদ শুনে যাচ্ছে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল এআইআর নিউজ কলকাতাতে গাজা ভূখণ্ডে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর দফায় দফায় বিমান হানায় অন্ততপক্ষে পক্ষে তেত্রিশ জনের মৃত্যু হয়েছে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাতোস ইসরায়েলি সেনাদের ওপর এই হামলার জন্য হামাসকেই দায়ী করেছেন নিহত পণবন্দীদের দেহ ফিরিয়ে দেওয়ার ব্যাপারে হামাস মার্কিন যুক্তরাষ্ট্রের উদ্যোগে সংঘর্ষ বিরতি ভঙ্গ করেছে বলে ইসরায়েল দাবি করেছে হামাস অবশ্য অভিযোগ অস্বীকার করেছে এর আগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু অবিলম্বে গাজার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের জন্য সামরিক বাহিনীকে নির্দেশ দেন সাইপ্রাসের বিদেশমন্ত্রী কনস্ট্যান্টিন স্কম্বোস তিন দিনের ভারত সফরে আজ সকালে নতুন দিল্লি পৌঁছেছেন সন্ধ্যায় তিনি গান্ধী স্মৃতি ভ্রমণ করে মহাত্মা গান্ধীর প্রতি শ্রদ্ধা জানাবেন আগামীকাল অপরাহ্নে তিনি বিদেশমন্ত্রী ড এস জয়শঙ্করের সঙ্গে সাক্ষাৎ করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জাপানের প্রধানমন্ত্রী সানে তাকাইচিকে আজ টেলিফোনে প্রধানমন্ত্রীর দায়িত্ব গ্রহণ করার জন্য অভিনন্দন জানান দুই নেতা অর্থনৈতিক নিরাপত্তা প্রতিরক্ষা সহযোগিতা দক্ষতা আদান প্রদানের বিষয়গুলিকে কেন্দ্রে রেখে কৌশলগত এবং আন্তর্জাতিক ক্ষেত্রে অংশীদারিত্ব এগিয়ে নিয়ে যাওয়ার ব্যাপারে কথা বলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল দুদিনের সফরে গুজরাট যাচ্ছেন সফরকালে শ্রী মোদী কেভারিয়ার নগরে এক হাজার একশো চল্লিশ কোটি টাকার পরিকাঠামো উন্নয়ন প্রকল্পের উদ্বোধন এবং শিলান্যাস করবেন এর মধ্যে রয়েছে রাজপিপলায় বিরসা মুন্ডা আদিবাসী বিশ্ববিদ্যালয় বামন বৃক্ষ বাটিকা ই বাস চার্জিং টিপো পঁচিশটি বৈদ্যুতিক বাস ইত্যাদি প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং আগামী পয়লা নভেম্বর মালয়েশিয়ার কুয়ালালামপুরে আসিয়ান গোষ্ঠীর প্রতিরক্ষা মন্ত্রীদের দ্বাদশ বৈঠক এডিএমএম প্লাসে অংশ নেবেন এডিএমএম প্লাসের পনেরো বছরের কার্যক্রম এবং আগামী দিনের পথ নির্ধারণ বিষয়ে বক্তব্য রাখবেন তিনি স্কোয়াশে ভারতের আনাহাত সিং দু হাজার পঁচিশ কানাডিয়ান উইমেন্স ওপেনের সেমিফাইনালে প্রবেশ করেছেন টরেন্টোতে গতকাল মহিলাদের সিঙ্গলসের কোয়ার্টার ফাইনালে আনাহাত বিশ্বের সপ্তম স্থানাধিকারী বেলজিয়ামের টিনে গেলিসকে বারো দশ এগারো নয় এগারো নয় পরাজিত করেন এইমাত্র জানা গেল ঘূর্ণিঝড় মন্থার প্রভাবে তেলেঙ্গানার ওয়ারাঙ্গল হনমকন্ডা এবং জাঙ্গাওয়ান জেলাগুলিতে ভারী বৃষ্টির লাল সতর্কতা জারি করা হয়েছে পাশাপাশি বারোটি জেলায় আগামীকাল পর্যন্ত কমলা সতর্কতা জারি থাকছে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি ক্রিকেট সিরিজের প্রথম ম্যাচে অস্ট্রেলিয়া টসে জিতে ভারতকে ব্যাট করতে পাঠিয়েছে ক্যানবেরার মানুকা ওভালে একটু পরেই খেলা শুরু হচ্ছে শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ মুম্বাইয়ে গ্লোবাল মেরিটাইম লিডার্স কনক্লেভে বক্তব্য রাখবেন অতি প্রবল সামুদ্রিক ঘূর্ণিঝড় মন্থা শক্তি হারিয়ে অতি গভীর নিম্নচাপে পরিণত হয়েছে খবর শেষ হল এরপর স্থানীয় সংবাদ আকাশবাণী কলকাতা স্থানীয় সংবাদ পড়ছি ধৃতি সেন শর্মা এসআইআর পর্বে প্রত্যেক ভোটারের নামে আলাদা এনিউমারেশন ফর্ম বরাদ্দ করা হবে নির্বাচন কমিশন জানিয়েছে এই ফর্ম ফিল আপ সব ভোটদাতাদের ক্ষেত্রে বাধ্যতামূলক গতকাল থেকে সাড়ে সাত কোটিরও বেশি ফর্ম ছাপানোর কাজ শুরু হয়েছে চৌঠা নভেম্বর থেকে বুথ লেভেল অফিসার বা বিএলওরা ওই ফর্ম ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে সরবরাহ করবেন তাতে সংশ্লিষ্ট ভোটারের নাম পাট নম্বর বিধানসভা ও লোকসভা কেন্দ্রের তথ্য আগে থেকেই ছাপানো থাকবে ফর্মে ভোটারদের জন্ম তারিখ নিজের নাম বাবা মায়ের নাম এবং সাম্প্রতিক ছবি দিতে হবে রাজ্যের শেষ এসআইআর বছর অর্থাৎ দু সালের ভোটার তালিকায় যেসব ভোটারের নাম রয়েছে তাদের কোনো নথি লাগবে না এদিকে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচিতে কোনো বৈধ ভোটারের নাম বাদ যাবে না সংবিধান অনুযায়ী যাদের ভোটাধিকার স্বীকৃত তাদের আতঙ্কের কোনো কারণ নেই বলে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল জানিয়েছেন স্বচ্ছতার সঙ্গে নির্ভুল ভোটার তালিকার দাবিতে বামফ্রন্ট সহ দশটি বামপন্থী দলের পক্ষ থেকে আজ রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের কাছে বিক্ষোভ কর্মসূচি গ্রহণ করা হয়েছে সিপিআইএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম জানিয়েছেন দুপুর দুটোই শুরু হবে কর্মসূচি উত্তর চব্বিশ পরগনার পানিহাটিতে আত্মঘাতী ব্যবসায়ী প্রদীপ করের নাম দু হাজার দুয়ের ভোটার তালিকায় আছে বলে বিজেপি জানিয়েছে দলের কলকাতা উত্তর শহরতলী সাংগঠনিক জেলা সভাপতি চণ্ডীচরণ রায় আজ সকালে সাংবাদিকদের ওই ভোটার তালিকায় প্রদীপ করের নাম দেখান তিনি বলেন এসআইআর আতঙ্কে প্রদীপবাবু আত্মহত্যা করেছেন বলে যে দাবি করা হয়েছে তা সঠিক কিনা সেই নিয়ে যথেষ্ট সংশয় রয়েছে প্রদীপবাবু আত্মহত্যাই করেছেন কিনা এবং সুইসাইড নোট আদৌ তার লেখা কিনা তাও তদন্ত করে দেখা হোক তৃণমূল কংগ্রেস পরিকল্পনা মাফিক এসআইআর এর ব্যাপারে তাদের বক্তব্য প্রতিষ্ঠিত করতে মৃতদেহ নিয়ে রাজনীতি করছে বলে চণ্ডীচরণ বাবুর অভিযোগ তো নির্বাচন কমিশন এমনিতেই ডিক্লেয়ার করেছে যাদের সালে ভোটার লিস্টে নাম আছে তাদের ক্ষেত্রে কোনো কাগজ লাগবে না দিদি খুব চিৎকার করছিলেন যে এসআর হতে দেবো না এসআর হতে দেবো না কিন্তু সেই ডায়লগ গুলো আজকে ফেঁসে গেছে তাই বর্তমানে কিছু তো একটা দরকার আর তৃণমূল পার্টি তো মৃতদেহের জন্য অপেক্ষা করে নিয়ে পুরো ঘটনাটাকে চাপা দেওয়া সেটা একটা রাজনীতি করা এই মৃতদেহটাকে রাজনীতি উল্লেখ্য পানিহাটিতে গতকাল প্রদীপ নামে ব্যবসায়ীরা অস্বাভাবিক মৃত্যুতে চাঞ্চল্য ছড়ায় তিনি কয়েক মাস ধরে এনআরসি নিয়ে আতঙ্কে ছিলেন এবং তারপরেই নিজের ঘরে আত্মঘাতী হন বলে পরিবারের তরফে দাবি করা হয়েছে কলকাতা হাইকোর্ট উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালীতে মহিলাদের উপর নির্যাতন ও জোর করে জমি দখলের অভিযোগে দায়ের হওয়া জনস্বার্থ মামলায় সিবিআইকে তদন্তের অগ্রগতি সংক্রান্ত দ্বিতীয় রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দিয়েছে ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সুজয় পাল ও বিচারপতি স্মিতা দাসদের ডিভিশন বেঞ্চ চৌঠা নভেম্বরের মধ্যে রিপোর্ট দাখিল করতে বলেছেন পরবর্তী শুনানি চব্বিশে নভেম্বর উল্লেখ দু হাজার লোকসভা নির্বাচনের ঠিক আগে সন্দেশখালীতে শেখ শাহজাহান উত্তম সর্দার ও শিবু হাজরাদের বিরুদ্ধে নারী নির্যাতন জমি দখল সহ বিভিন্ন অভিযোগে উত্তাল হয়ে ওঠে রাজ্য রাজনীতি আর্থিক তৎসরুপের অভিযোগে ইডি আজও কলকাতায় তল্লাশি চালাচ্ছে তারাতলার একটি অফিসে গতরাত থেকেই তল্লাশি চলেছে শেষ খবর পাওয়া পর্যন্ত তা এখনও চলছে এক উদ্ধার হয়েছে প্রচুর পরিমাণে টাকা আনা হয়েছে টাকা গোনার মেশিন গতকাল ইডি বেলেঘাটার ব্যবসায়ীর দুই ভাই বিশ্বজিৎ ও রণজিৎ চৌধুরীর বাড়িতে তল্লাশি চালিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ নথি বাজেয়াপ্ত করে অতিপ্রবল সামুদ্রিক ঘূর্ণিঝড় মধ্যম মছলিপাত্তনাম ও কলিঙ্গাপ্তানের মধ্যবর্তী এলাকায় গতরাতে অন্ধ্রপ্রদেশ উপকূল অতিক্রম করেছে এটি এখন শক্তি হারিয়ে অতি গভীর নিম্নচাপে পরিণত হয়ে উত্তর উত্তর পশ্চিমে তেলেঙ্গানা ও দক্ষিণে দিকে অগ্রসর হচ্ছে ক্রমশ আরও শক্তি ক্ষয় করে গভীর নিম্নচাপে পরিণত হবে আজই পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় গত সন্ধ্যা থেকেই মেঘলা আকাশ ও বিক্ষিপ্ত বৃষ্টি হচ্ছে আজ সকালের পর থেকে কলকাতা ও সংলগ্ন জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ বেড়েছে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বিক্ষিপ্ত বৃষ্টির সঙ্গে বজ্রপাতের সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর মৎস্যজীবীদের আগামীকাল পর্যন্ত সমুদ্রে যে নিষেধ করা হয়েছে রাজ্য সরকার নিম্নচাপের কারণে সম্ভাব্য অতিবৃষ্টির সতর্কতায় অযথা আতঙ্কিত না হয়ে কৃষকদের জমি থেকে ইতিমধ্যেই কাটা ধান সবজি ও আলু সুরক্ষিত জায়গায় খামারজাত করার পরামর্শ দিয়েছে জগদ্ধাত্রী পূজো আজ অষ্টমী পুজো উদযাপন ঘিরে মেতে উঠেছে চন্দননগর ও সংলগ্ন মানকুণ্ড ভদ্রেশ্বর আমাদের প্রতিনিধির একটি প্রতিবেদন জগদ্ধাত্রী পুজোর মহাষ্টমী তিথিতে সকাল থেকেই চন্দননগর এবং সংলগ্ন মানকুণ্ডু ও ভদ্রেশ্বরের আকাশ মেঘে ঢাকা ঘূর্ণিঝড় মন্থার প্রভাবে বেলা বাড়তেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি ঝোড়ো হাওয়া বইতে শুরু করেছে তবু বৃষ্টির ভ্রুকুটি উপেক্ষা করেই শহরের রাস্তায় দর্শনার্থীদের ঢল উৎসাহে কমতি নেই কোথাও সকাল থেকেই প্রায় সর্বত্র প্যান্ডেলে প্যান্ডেলে ভিড় লাইন পড়ছে বিভিন্ন পুজো বাইরে তবে বৃষ্টি নিয়ে আশঙ্কা ঘনাচ্ছে বেশ কিছু অঞ্চলে কানাইলাল পল্লীর গতকালের বিপর্যয়ের ক্ষত এখনও শুকোয়নি সেই প্রেক্ষিতে চার মন্দির তলায় মৃৎশিল্পীদের হস্তশিল্প সজ্জা কুণ্ডুঘাট দালানের মূল ভাবনায় আসল বই দিয়ে সাজানো গ্রন্থাগার যেন কোনোভাবেই ক্ষতিগ্রস্ত না হয় তার জন্য তৈরি থাকছে সংশ্লিষ্ট পুজো কমিটি এদিকে চন্দননগরের প্রাচীনতম পুজো চাউলপট্টি আদিমায়ের প্রসাদে আজ দুশো কেজি চালের ভোগ রান্নার আয়োজন করা হচ্ছে একই সঙ্গে আগামীকাল মহানবমী তিথি উপলক্ষে প্রধান পুজোর জন্য প্রস্তুতি চলছে জোর কদমে রক্তিম ভট্টাচার্য আকাশবাণী সংবাদ চন্দননগর সংবাদ শেষ হল